অবিলম্বে স্থায়ী স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি সহ ন্যূনতম পারিশ্রমিক 15,000 টাকা করতে হবে। করতে হবে, করতে হবে। পিএফ ইএসআই মাতৃত্বকালীন ছুটি, সরকার ঘোষিত সমস্ত ছুটি সহ আর্থসামাজিক সুরক্ষা দিতেই হবে। দিতে হবে, দিতে হবে।
বিভিন্ন দাবি জানানো হচ্ছে দীর্ঘদিন ধরে, অথচ দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে হয়ে চলেছে বঞ্চনা। অবশেষে বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্য নিয়ে ২৩শে ডিসেম্বর থেকে রাজ্য জুড়ে লাগাতার কর্মবিরতি শুরু করেছেন পশ্চিমবঙ্গের গ্রামীণ ASHA এবং শহরের ASHA অর্থাৎ পৌর স্বাস্থ্যকর্মী বা HHW-রা। তাঁদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এই কর্মবিরতি চলবে বলে আন্দোলনরত এই গ্রাম এবং শহরের আশাকর্মীদের সংগঠন পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এবং পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের তরফে জানানো হয়েছে। শ্রমিক সংগঠন AIUTUC অনুমোদিত এই রাজ্যের আশাকর্মীদের এই দুই সংগঠনের তরফে এমনই জানানো হয়েছে। দাবি আদায়ের লক্ষ্য নিয়ে কর্মবিরতিতে সামিল রাজ্যের এই আন্দোলনরত আশাকর্মীরা অঙ্গীকারবদ্ধ, যার প্রতিফলনও দেখা গেল ২৩শে ডিসেম্বর কর্মবিরতির প্রথম দিন। রাজ্যের এই আশাকর্মীদের এই দুই সংগঠনের তরফে এমনই জানা গিয়েছে, ২৩শে ডিসেম্বর কর্মবিরতির প্রথম দিন রাজ্যের বিভিন্ন প্রান্তের গ্রাম এবং শহরের আশাকর্মীদের ব্যাপক সাড়া পাওয়া গিয়েছে। #LifeNewsBanglaয় থাকছে এই কর্মবিরতির প্রথম দিনের কিছু অংশ, দেখুন, শুনুন।
আমরা রাস্তায় কেন এসেছি? হয়তো আপনারা ভাবছেন যে আজকে আমাদের এই দুর্দশা কেন? আজকে আমাদের এই দুর্দশার জন্য বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রী দায়ী। দিনের পর দিন তার কাছে আমরা অনেক আবেদন নিবেদন করেছি, পৌর স্বাস্থ্যকর্মীর কাছে আবেদন নিবেদন করেছি, পৌর নিগমের কাছে আবেদন নিবেদন করেছি। এছাড়া পৌরমন্ত্রীর কাছে গত 11ই ডিসেম্বর আমরা ডেপুটেশন দিতে Kolkata য় গিয়েছি। আমাদের ডাকে ওনারা কোনো রকম পাত্তা দেননি। ওনারা সবসময় মনে করেন যে আমরা একটা অপদার্থ। এই যে ৫,২৫০ টাকার বিনিময়ে আমাদের 24 ঘন্টা ডিউটি করাচ্ছে, এই 24 ঘন্টা ডিউটির জন্য সরকার কোনো দায়বদ্ধ নিচ্ছে না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন নারীদেরকে সন্ধ্যে 8টার পরে বাড়ির বাইরে যেতে না। কিন্তু আমরা কি নারীর বাইরে? আমরা তো মহিলা, আমরা মা, বাচ্চা, শিশু, টিবি সব রকম শ্রেণীর অসুস্থ রোগীদের পরিষেবা দিয়ে থাকি। সেই পরিষেবা দেওয়ার জন্য আজকে স্বাস্থ্য দপ্তরের কত উন্নতি হচ্ছে, আমাদেরকে রস চুষে নিচ্ছে, ছিদ্র করে ফেলে দিচ্ছে। আজকে মাত্র ৫,২৫০ টাকার বিনিময়ে আমাদেরকে লাখ লাখ টাকার কাজ করিয়ে নিচ্ছে। সরকারকে যতবার বলা হচ্ছে সরকার জেগে ঘুমিয়ে আছে, যার কারণে আজকে আমরা ফুটপাতে বসতে বাধ্য হয়েছি। বন্ধুগণ, আপনারা সব সময় আমাদেরকে নিয়ে অনেক রকম চিন্তা ভাবনা করেন, কিন্তু তার কোনো উপকার বা সাহায্য আমরা পাচ্ছি না। আমাদের উৎসাহ ভাতার বিনিময়ে অনেক রকম উৎসাহ দিয়ে কাজ করিয়ে নিচ্ছে। একদম খেলা মেলা, সরকারি দপ্তর, যেখানে যখন দরকার সবসময় সৈনিক হিসাবে, স্বাস্থ্যকর্মী সৈনিক হিসাবে আশা কর্মী থেকে মাঠে ঘাটে খেলা মেলা, স্কুল, পরীক্ষা, যে কোনো জায়গায় যে কোনো সময় আমাদেরকে দিয়ে কাজ করাচ্ছে। অথচ টাকা দেওয়ার সময় সরকারের ভান্ডার শূন্য। সরকার আমাদেরকে বিনা পয়সায় কাজ করাতে চায়। উৎসাহ ভাতা একটা ক্লু দিয়ে আমাদেরকে দিনের পর দিন নানা রকম ফায়দা লুটিয়ে নিচ্ছে, অথচ টাকাগুলো দেন না। আমাদেরকে যা নির্যাতন শুরু করেছে, বাধ্য হয়েছে আজকে আমরা কর্মবিরতি করতে। আমরা এই যে ২৩শে ডিসেম্বর থেকে যে আমরা কর্মবিরতি করছি, আগামী দিন কবে উনি আমাদের দাবি মেনে নেবেন, তবে আমরা মাঠে ঘাটে খেলা মেলা সমস্ত কাজ করব। বাচ্চা থেকে শিশু, মা থেকে বৃদ্ধ, টিবি রুগী, কুষ্ঠ রুগী, কালো জ্বর, এই যে আমাদের করোনা হয়ে গেলেন, করোনাকালীন উনি অনেক রকম প্রতিশ্রুতি দিয়েছিলেন। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মহিলা হয়ে মহিলাদের কেন এত সহানুভূতি করছেন না? উনি আমাদেরকে মাত্র ১০,০০০ টাকা দিয়েছেন মোবাইল কেনার জন্য। মোবাইল অ্যাপের যেসব কাজগুলো করার জন্য উনি বলেছেন, আমাদের শিক্ষাগত যোগ্যতা নিয়েছে 8 পাস। বলুন বন্ধুগণ, আশা কর্মীদের শিক্ষাগত যোগ্যতা নিয়েছে 8 পাস, তাদের অনলাইন সম্পর্কে কোনো অভিজ্ঞতা নেই। আর ১০,০০০ টাকার মোবাইল কিনে আমাদেরকে তাদেরকে কৈফিয়ত দিতে হবে, ১৪টা অ্যাপে কাজ করতে হবে।
ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আমাদের লাগাতার কর্মবিরতি চলছে, চলছে।